2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী পালন করা হয় তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে agartala র সার্কিট হাউস এলাকায়। সেখানে ওনার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা 155তম মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে গোটা রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। 17ই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবং 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন উপলক্ষে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত যে স্বচ্ছতা হিসেবে কার্যক্রমের আয়োজন করা হয়েছে তা গোটা ভারতবর্ষের পাশাপাশি রাজ্যেও সংঘটিত হয়। তাছাড়া আমরা প্রত্যেকেই জানি মহাত্মা গান্ধী জাতির জনক, দেশের স্বাধীনতার জন্য ওনার ভূমিকা ছিল অপরিসীম। তাছাড়া আধুনিক ভারত নির্মাণ করার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল অতুলনীয়। তার পাশাপাশি তিনি গ্রামবাসীদের উপর গুরুত্ব দিয়েছেন প্রতি সময়। তাছাড়া তিনি চেয়েছিলেন আত্মনির্ভর গ্রাম এবং আত্মনির্ভর ভারত তৈরি করার জন্য, আর সেই দিশাতেই বর্তমান সরকার কাজ করে যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে একের পর এক।
সর্বপ্রথম সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন দিতে চাই। আজকে আমাদের 155তম গান্ধী জন্মজয়ন্তী, তার উপলক্ষে তো আমি সমগ্র রাজ্যবাসীকে এটাই বলতে চাইব যে আমাদের 17ই নভেম্বর থেকে যে শুরু হয়েছে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা, তো আমাদের যে কার্যক্রম সেটা সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়েছে। একটাই লক্ষ্য যে আপনারা জানেন আমাদের মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল এবং আমাদের যে আধুনিক ভারত নির্মাণ সেই ক্ষেত্রেও উনি অনেক, ওনার ভূমিকা অনেক ছিল। উনি চেয়েছিলেন আধুনিক ভারত নির্মাণ করার জন্য। তার পাশাপাশি উনি গ্রামের উপরে গুরুত্ব দিয়েছেন। উনি চেয়েছিলেন কিভাবে আত্মনির্ভর গ্রাম, আত্মনির্ভর ভারত করা যায়। তার দিশাতে আমাদের বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে ভারতকে আত্মনির্ভর ভারত করা যায়, কিভাবে ত্রিপুরাকে আত্মনির্ভর করা যায়, সেই দিশাতেই সেই লক্ষ্যেই আমাদের সরকার কাজ করে যাচ্ছে। পাশাপাশি যে আজকে যেহেতু উনি খাদিকে প্রমোট করার চেষ্টা করেছিলেন, খাদি, তো তার জন্য আমি বলবো সমগ্র ত্রিপুরাবাসীকে আজকে ওনার জন্ম জয়ন্তীর উপলক্ষে আপনারা প্রত্যেকেই খাদির যে প্রোডাক্ট আপনারা ব্যবহার করুন, কিনুন এবং দেশীয় পণ্য আপনারা যে উৎপন্ন হচ্ছে যেগুলো সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে সেটাকে আপনারা কিনুন এবং আমাদের রাজ্যকে, আমাদের দেশকে আত্মনির্ভর করুন, সেটাই বার্তা। নমস্কার।
Thank you.
ধন্যবাদ।